বাংলাটাকে একটা বিরাট টার্গেট করেছে আরএসএস, সাংঘাতিকভাবে পাখির চোখ করে রেখেছে। এর আগে আমরা দেখেছি লুঙ্গি টুপি পাঞ্জাবি পরে যারা ট্রেনে ইট ছুটছিল, সিসিটিভির ভিডিও ফুটেজ নিয়ে ধরা পড়েছে, তারা একটা মুসলমান নেই। ট্রেনে আগুন লাগিয়েছিল টুপি পাঞ্জাবি পরে, সিসিটিভির ফুটেজে ধরা পড়লো সেটা মুসলমান না। রাতের অন্ধকারে মসজিদে শুয়োরের গোস্ত ফেলে গেল, মন্দিরে গরুর গোস্ত দিয়ে দাঙ্গা বাঁধাবার চেষ্টা করলো, সিসিটিভির ফুটেজে প্রমাণিত হলো তারাও মুসলমান না। তো তারা কিন্তু একেবারেই অত্যন্ত সুট পলিসিতে সাংঘাতিকভাবে দাঙ্গা লাগাবার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদেরকে ঠান্ডা মাথায় সেই দাঙ্গা রোধ করার জন্য আমাদের ধৈর্য ধরতে হবে। হয়তো বলবেন ওরা কতবার করবে আর আমরা কতবার ধৈর্য ধরব। আপনার কথা আমি কেটে দিচ্ছি না, আমি শুধু এইটা বলছি যে আপনি ধৈর্য না ধরে যদি টিট ফর ট্যাট জবাব দেন, রেজাল্টটা কি ভালো আসবে? আপনি জবাব দিলে আমি পক্ষে, কিন্তু রেজাল্টটা কি ভালো আসবে? আরো কিন্তু সর্বনাশ হবে, মারাত্মক সর্বনাশ হবে। সেই জন্যে দেশটার জন্য যাদের রক্ত নেই, যাদের ইতিহাস নেই, যাদের অবদান নেই, তারা তো দেশের সর্বনাশ যখন তখন করতে পারে। আপনার পূর্বপুরুষদের তো এ দেশের প্রতি যথেষ্ট অবদান রয়েছে। প্রায় এগারোশো বছর ধরে মুসলমানরাই এই দেশ শাসন করল, এগারোশো বছর। সেদিন হিন্দুরা খাতড়ার ভিতরে ছিল না আরএসএস এর ভাষায়। আর আজকে প্রধানমন্ত্রী হিন্দু, রাষ্ট্রপতি Hindu, S D P O Hindu, D M Hindu, D G Hindu, I G Hindu. আজকে হিন্দুরা খুব বিপদে আছে। এর ব্যাখ্যা কি দেবেন আপনি? আসলে এই মিথ্যে কথাগুলো রটিয়ে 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 মব লিঞ্চিং করে আশরাফুলকে মারা হলো, মব লিঞ্চিং করে সাইফুলকে মারা হলো, জোনায়েদ হাফেজে কোরআন তাকে হত্যা করা হলো, আরো অনেক মানুষকে জয় শ্রীরাম না বলার কারণে হত্যা করা হলো।
তাহলে মরছে মুসলিম, আর ওরা বলছে হিন্দুরা বিপদে আছে। হিন্দুদের বিপদটা কি? বাকি মুসলমানগুলো মারতে পারছে না, তাই এইটাই বিপদ, তাছাড়া আর বিপদ কি? তো সেই জায়গায় আমাদেরকে খুব ধৈর্যের পরিচয় দেওয়া ছাড়া অন্য কোনো রাস্তা আমাদের সামনে খোলা নেই। আমরা যদি মাথা গরম করি, অস্থির হই, তাহলে কিন্তু বিপদ আরো ঘনীভূত হবে। আপনি ঝুরুলি গ্রামে বাস করছেন, আপনাকে ভাবতে হবে বনগাঁর কথা, তাই না? আপনাকে মাথায় রাখতে হবে নদিয়া জেলার কথা, কুলপির কথা, কুলতলির কথা। শুধু ঝুরুলি গ্রাম নিয়ে আপনাকে স্বপ্ন দেখলে হবে না। যাক, আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতার এই ব্রিগেড সমাবেশে সবাই যাবেন, শান্তিপূর্ণভাবেই যাবেন, কারোর প্রচনায় প্ররোচনায় পা দেবেন না। পার্সোনাল ল বোর্ডের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি দুজনেই ছিলেন, তাঁরাও সমাবেশে আসবেন বলেছেন। অনেক হিন্দু বুদ্ধিজীবী তারাও থাকবেন। পারলে আপনারা সবাই কিছু হিন্দু বন্ধু বান্ধবদের নিয়ে আসুন, যে আজকে আমাদের নেছে কালকে তোদেরও নেবে। সেদিন একটা তত্ত্বে দেখছিলাম, বাবরি মসজিদটা তৈরি করার জন্য অযোধ্যার আশপাশে সাড়ে চারশো ছোটখাটো মন্দির ভেঙে শেষ করে দেওয়া হয়েছে। শুধু যে বাবরি মসজিদটা ভেঙে মন্দির করেছে তা না, আশপাশের সাড়ে চারশো হিন্দুদের ছোট ছোট মন্দিরগুলোকে ভেঙে শেষ করা হয়েছে। এরপরে হয়তো কখনো ঘোষণা করে দেবে দেশে একটাই মাত্র মন্দির থাকবে, সেটা রাম মন্দির, আর ওর ভেতরে পুজো হবে একজন ব্যক্তি, সেটা হলো নরেন্দ্র মোদী। সেই দিন হিন্দুদের হাত পা চুলকোতে হবে। আপনারা যে দুর্গা কালী সরস্বতীতে বিশ্বাসী, ওরা কিন্তু সেই দুর্গা কালী সরস্বতী বিশ্বাসী না। ওরা ওই জায়গায় এদিক সেদিক করে মোটামুটি মোদি একটা ভগবান হবে, আমরা তো দেখতে পাচ্ছি। মাঝে মাঝে আবার পাহাড়ের ভেতরে ধ্যানে বসতেস তো। তো দেশের এই চরম পরিস্থিতিতে অন্যেরা মাথা গরম করলেও আপনার মাথা ঠান্ডা রাখতে হবে, কারণ দেশটা আপনার পূর্বপুরুষদের একদম হাতে গড়া একটা সোনার দেশ। সেই সোলাইমান নবীর আমলের একটা বিচারে একটা সন্তানের দাবিদার হচ্ছে দুজন, এ বলছে আমার, ও বলছে আমার, কারোর কাছে কোনো প্রমাণ নেই, শুধু বলছে আমার।
তো সুলাইমান নবী অনেক সময় চিন্তা ভাবনা করে বললেন, এক কাজ করো, তাহলে ছেলেটার পাততে মাথা পর্যন্ত ফেড়ে ফেলো, ফেড়ে ফেলে দুটো মার অর্ধেক করে দাও। সুলাইমান নবী যেই বললেন বাচ্চাটা ফেড়ে ফেলে দুইজনকে ভাগ করে দাও, তো একজন একজন মহিলা ছুটে এসে পায়ে জড়িয়ে ধরে বলতে, জাহাপনা আমার অর্ধেকটা দিতে হবে না, পুরোটা অর্ধেক দেন। বুঝতে পারেন? সুলাইমান নবী বলছেন বাচ্চাটা ইরির। কি বলিস বোঝা গেছে? যার বাচ্চা সে বলছে আমার দরকার নেই, ওরে দিয়ে দাও, কারণ ও জানে অর্ধেকটা বাচ্চা মানে মরা বাচ্চা নিয়ে লাভ হবে না, যদি আমার কোলে নাও বা থাকে আমার সন্তান অন্যের কোলে অন্তত বেঁচে থাকুক। বললেন আমার ভাগ দিতে হবে না, পুরোটাই দিয়ে দেন। সুলাইমান নবীর বিচারের হিকমত ছিল এটা। তো আমি বলছি দেশটা যদি আমার হাতে নাও বা আসে, ওদের হাতে থাক, ভালো থাক। আমরা দেশ ফেড়ে ফেলে অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়ে দেশটা সর্বনাশ করতে রাজি না, ওদের হাতেই থাক, অন্তত আমার বাচ্চাটা সুস্থ থাক, এটা মুসলমানদের কামনা। তো দোয়া সবরাসেনি হবে, তারপরে বসিয়ে দেবে। তো তাবারক একটু এরা ব্যবস্থা করেছে, সবাই দোয়া সবরাসানির পর একগাল তাবারক খেয়ে একটু যাবে। আর শারীরিকভাবে সুস্থ আলহামদুলিল্লাহ, এত কষ্ট হচ্ছে না, শুধু ঘুম পাচ্ছে। তা আমি কি করবো বলেন দেখি? এমন তো কোনো ওষুধ নেই যে খেলি ঘুম তাড়ানো যায়। ঘুম না হলে তার ওষুধ আছে, কিন্তু ঘুম তাড়ানোর ওষুধ আছে? হ্যাঁ, অত গাঁজা টাজা খেতে হবে, মাথা চক্কর দেবে আর ঘুম লাগবে না, তাও বলা যায় না। ওসব নেশা টাশা করলে তো ঘুম আরো বেশি লাগবে। ঘুম তাড়ানোর কোনো ওষুধ আমার জানা নেই, সেই জন্য অনেক সময় শুয়ে শুয়ে শুচ্ছি তা ঘুম লাগবে। তারপরেও যতটুকু কথা বলেছি আমি আমার মনের কাছে মোটামুটি শান্তি যে আমি হক নষ্ট করিনি, গল্প করে হলেও কোরআন হাদিসের কয়েকটা কথা উদ্ধৃতি দিয়ে হক আদায় করবার চেষ্টা করেছি এবং আমি পেরেছি। এই কথাগুলোই যদি জীবনে কাজে লাগে আলহামদুলিল্লাহ আমরা অনেক সফলতা অর্জন করতে পারব। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা গফির লানা যুনুবানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ইয়া রাব্বাল আলামিন।
আমরা এতটা মানুষ সম্মিলিতভাবে কোরআন হাদিসের যে কথাগুলো আলোচনা করেছি এবং শুনেছি, আল্লাহ বক্তাদের বক্তব্য আমাদের সরা এর ত্রুটি বিচ্যুতি ভুল ভ্রান্তিগুলোকে মাফ করে দিন। বিনিময়ে যে সওয়াব নসিব করেন প্রিয় রসুলের দরবারে এ সওয়াব পৌঁছে দিন। তমাম আম্বিয়া উলিয়া গৌস কুতুব সুফি দরবেশ ওলি আবদাল নজিব নকিব সোহাদা সিদ্দিকিন সালিহিনদের রূহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ কোরআনের মুফাসসিরিন, হাদিসের মুহাদ্দিসিন, ফতোয়া ফারায়েজের ইমাম মুজতাহিদিন, দ্বীনের মুবাল্লিগিন এবং সালিকিনদের রূহে সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ মুজাদ্দিদুজ জামান আল হযরত দাদা পীর কেবলা তার কলিজার টুকরা সন্তান সন্ততি, তার ভক্ত মুরিদিন মুতাকিদিন মুহিব্বিন খোলাফাগণের রূহে সওয়াব পৌঁছে দিন। বড় মাওলানা সাহেব, দরগাপুরি সাহেব, নোমানী সাহেব, চিশতি সাহেব, বড় হাফেজ সাহেব, কবি সাহেব, আল্লাহ আমাদের দেশবরেণ্য সমস্ত আলেমে দ্বীন, হাফেজ কোরআনুল করিম, হুজ্জাজ হারামাইন শরীফাইন, এমনকি মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুতাওয়াল্লি, মুসল্লিগণের রূহে সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মা, শ্বশুরকুলের, শাশুড়ি কুলের, পিতৃকুলের, মাতৃকুলের, এখানে করিব বাঈদ যার্রা পরিমাণ ঈমান নিয়ে যারা কবরস্থ হয়েছেন তাদের সকলের কবরে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ আমাদের এই গ্রামের মাটির নিচে যত ইমানদার নরনারী নীরব নগরীতে শায়িত আছেন তাদের সকলের হয়ে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ আমাদের এই সওয়াবের বাবরকতে মুর্দাদের রূহগুলোকে মাকামে আলা ইল্লিনে থাকার জায়গা করে দিন। আমাদের কোনো প্রিয়জন কারো পাপের কারণে যদি কবরে আযাব হয়ে থাকে, আল্লাহ আমরা তাদের উত্তরসূরি হয়ে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করে দিন, তাদেরকে মাফ করে দিয়ে কবর জীবনটা আপনি শান্তিময় করে দিন। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা এখনো বেঁচে আছি আমাদের বাঁচাটা যেন আপনার জন্যই হয়, যেদিন আমরা মরে যাব আমাদের মরণটাও যেন আপনার জন্য হয়। সততা, নিষ্ঠা আর আদর্শের সাথে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমাদের বাচ্চা কাচ্চাগুলোকে দিন ও ইমানের পথে লেখাপড়া শিখিয়ে মানুষ করার তৌফিক দান করুন। আসমানি জিসমানি বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করুন। জালিম সরকারের হাত থেকে আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, waqf সম্পত্তিগুলোকে হেফাজত করুন আল্লাহ।
ইসরায়েলের জালেমদের হাত থেকে প্যালেস্টাইনের নিরীহ মানুষদের জান প্রাণের নিরাপত্তা দান করুন আল্লাহ। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া খুযুলিল কাফারাতা ওয়াল মুবতাদিআতা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা মাজ্জিক জামাআতাল ইয়াহুদ ওয়ান নাসারা। আল্লাহুম্মা মাজ্জিক জামাআতাল মুশরিকিন ওয়াল কুফার। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন ওয়া খুযুল মান খাযালাল মুসলিমিন। ربنا إنك التواب الرحيم. صلى الله تعالى على خير خلقه أجمعين
برحمتك يا
أرحم الراحمين. بحق لا إله إلا الله محمد رسول الله. السلام.